তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন guide Bangla info YouTube channel. Guide Bangla info YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব যে কিভাবে আপনি আপনার রেশন কার্ডের অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসগুলিকে চেক করবেন, অর্থাৎ রেশন কার্ডের বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন বা আবেদনপত্রগুলির যে স্ট্যাটাস, সেগুলি কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে চেক করবেন সে সম্পর্কে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কোনো রকম স্কিপ না করে। এবং বন্ধুদের কাছে আরও একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো অবশ্যই এজন্য আপনি আপনার মোবাইল বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন এবং সেখানে সার্চ বারে গিয়ে food.wb.gov.in বলে সার্চ করবেন, তাহলেই খাদ্য দপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের হোম পেজে আপনি পৌঁছে যাবেন। অবশ্যই ডেসক্রিপশানে আমি এই পেজের লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে সেই লিঙ্কে ক্লিক করে আপনি ডাইরেক্ট এই পেজে চলে আসতে পারবেন। তো এই পেজে আসার পর সামান্য একটু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করলে আপনি দেখতে পাবেন যে check status of ration card application, এই অপশানটির উপর ক্লিক করবেন, তাহলে আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাওয়া হবে। এই পেজে আসার পর প্রথমে আপনি আপনার অ্যাপ্লিকেশান অনুযায়ী ফর্মের টাইপটিকে সিলেক্ট করে নেবেন, অর্থাৎ আপনি কত নম্বর ফর্ম সাবমিট বা জমা করেছেন সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর নিচের দিকে আপনি যদি অফলাইনে জমা করে থাকেন তাহলে আপনার যে বারকোড নাম্বার, সেই বারকোড নাম্বারটি এখানে বসিয়ে দেবেন, অথবা আপনি যে মোবাইল নাম্বার দিয়ে অ্যাপ্লিকেশান করেছেন অফলাইনে হোক বা অনলাইনে হোক, সেই মোবাইল নাম্বারটিকে আপনি এই ঘরে বসিয়ে দেবেন। এবং তারপর নিচের দিকে একটু স্ক্রল করলে আপনি দেখতে পাবেন যে ক্যাপচা কোডটি দেওয়া আছে, সেই ক্যাপচা কোডটি আপনি দেখে দেখে এই ক্যাপচার ঘরে বসিয়ে সিম্পলি সার্চ অপশানের উপর ক্লিক করবেন, তাহলে আপনাকে আপনার স্ট্যাটাস দেখিয়ে দেবে। তো চলুন আমি আমার ডিটেলসগুলিকে বসিয়ে নিয়ে তারপর আপনাদেরকে দেখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি আমার ফর্ম টাইপটিকে সিলেক্ট করে নিয়েছি, অর্থাৎ আমি 4 নম্বর ফর্ম সাবমিট করেছিলাম, তার জন্য 4 নম্বর ফর্মটিকে সিলেক্ট করে নিয়েছি। এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন যে মোবাইল নাম্বার দিয়ে আমি অ্যাপ্লিকেশান করেছিলাম সেই মোবাইল নাম্বারটিকে এখানে এন্ট্রি করেছি এবং ক্যাপচার ঘরে ক্যাপচা এন্ট্রি করার পর সার্চটিকে তো পেজটি একটু লোডিং নেওয়ার পর আপনি আপনার স্ট্যাটাসটিকে দেখে নিতে পারবেন, অর্থাৎ অ্যাপ্লিকেশানের যে স্ট্যাটাস সেটিকে আপনি এখানে দেখে নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি 7/1/2025 তারিখে অ্যাপ্লিকেশানের ফর্মটিকে সাবমিট করেছিলাম এবং সেটি অ্যাপ্রুভ হয়ে গিয়েছে 21/1/2025 তারিখের মধ্যেই। তো দেখতে পাচ্ছেন একটু নিচের দিকে স্ক্রল করলে ভিউ কার্ড ডিটেলস অপশানটির উপর ক্লিক করলে আপনাকে আপনার কার্ডের সমস্ত ডিটেলস দেখিয়ে দিবে, অর্থাৎ কার্ড হোল্ডারের নেম, রেশন কার্ডের নাম্বার, রেশন কার্ডের ক্যাটাগরি এবং এপিএস নেম অ্যান্ড কোড, অর্থাৎ যে ডিলারের আন্ডারে আপনার এই রেশন কার্ডটি আছে সেই ডিলারের নাম এবং তার কোডটি দেখিয়ে দিবে। তো এইভাবে আপনি ঘরে বসেই অনলাইনের মাধ্যমে আপনি আপনার মোবাইল বা কম্পিউটার থেকে রেশন কার্ডের স্ট্যাটাসগুলিকে চেক করে নিতে পারবেন খুব সহজেই। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটিকে শেয়ার করে অন্যদেরকেও ইনফরমেশান দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ছোট্ট একটি আপডেট। তো দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।